পৃথিবীর নানা প্রান্তে অসংখ্য ঐতিহ্যবাহী খাবার রয়েছে, কিন্তু এমন একটি চীনা খাবার আছে যার নামই অধিকাংশ আমেরিকান কখনো শোনেনি। এর নাম জাসাই বা আচারযুক্ত সরিষার ডাঁটা, যা চীনের চোংসিং প্রদেশে উৎপন্ন এক বিশেষ সবজি থেকে তৈরি হয়। এটি এমন এক ধরনের সরিষার গাছের মোটা ডাঁটা যা বিশ্বের অন্য কোথাও প্রায় জন্মায় না। এই অনন্য সবজিটি ইয়াংসি নদীর আশপাশের আর্দ্র ও উর্বর মাটিতে জন্মায়। সূর্যের আলো ও নদীর পানির আর্দ্রতা পেয়ে এটি বিশেষ পুষ্টিগুণে ভরপুর হয়ে ওঠে। এতে প্রচুর পরিমাণে আঁশ, খনিজ ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা মানবদেহের জন্য অত্যন্ত উপকারী। স্থানীয়রা একে বলেন ডিনার টেবিলের সোনা, কারণ এটি শুধু স্বাদের জন্য নয়, বরং পুষ্টির জন্য সমান গুরুত্বপূর্ণ। ফসল তোলার মৌসুমে ভোরবেলায় কৃষকরা মাঠে যান এই সরিষার মোটা ও তাজা ডাঁটাগুলো তুলতে। এরপর বাড়ির উঠোনে এনে সূর্যের তাপে তা শুকিয়ে নেন। এই প্রাকৃতিক প্রক্রিয়ায় ডাঁটার অতিরিক্ত আর্দ্রতা উবে যায়, আর তাতে তৈরি হয় গভীর ঘন স্বাদের ভিত্তি। এই ধাপই যাচাইয়ের আসল স্বাদ তৈরির প্রথম রহস্য। যখন ডাঁটা যথেষ্ট শুকিয়ে যায়, তখন তা স্থানীয় কারখানায় পাঠানো হয়। সেখানে শ্রমিকরা বারবার পানি দিয়ে সেগুলো ধুয়ে মাটি ও ধূলিকণা সম্পূর্ণভাবে দূর করেন। এরপর সরিষার ডাঁটা লম্বা করে কেটে রাখা হয়, যাতে মশলার স্বাদ ভেতরে ভালোভাবে ঢুকে যায়। এখানেই শুরু হয় যাচাই তৈরির সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, ফার্মেন্টেশন বা গাঁজন প্রক্রিয়া। এতে ব্যবহৃত হয় প্রচুর পরিমাণে লবণ, যা সবজির পানি বের করে এনে তাকে সংরক্ষণের উপযোগী করে তোলে। এই গাঁজন প্রক্রিয়াটি সপ্তাহের পর সপ্তাহ চলে। সময়ের সঙ্গে সঙ্গে ডাঁটার ভেতরে রাসায়নিক পরিবর্তন ঘটে এবং তার গঠন ও গন্ধ বদলে যায়। যখন প্রস্তুত হয়, তখন এই আচারযুক্ত সরিষার ডাঁটা ঝাঁঝালো ও হালকা মশলাদার স্বাদে রূপ নেয়। সাধারণত এটি ভাত, নুডলস বা খিচুড়ির সঙ্গে খাওয়া হয়। চীনের বিভিন্ন অঞ্চলে যাচাই এতটাই জনপ্রিয় যে এটি সকাল, দুপুর ও রাত তিন বেলাতেই খাবারে দেখা যায়। এই খাবারটি আমেরিকায় প্রায় অজানা, কারণ এর মূল উপাদান কেবল চংচিংয়ের ভৌগোলিক ও জলবায়ুতে অবস্থার মধ্যেই জন্মে। ফলে এটি রপ্তানি করা কঠিন, আর স্থানীয়ভাবে তৈরি না হলে সেই স্বাদ ও ঘ্রাণ পুরোপুরি পাওয়া যায় না।